এইবারে তোকে খাবো।
এক তো দরবেশ বাবার কাছে লেট হবে, এক মাস দুই মাস তিন মাস তিন মাস ধরে তালাচ্ছে, পাজরে শোয়াও যাচ্ছে না, খালি লাথি মারতেছে। ব্যাপার কি? আজকে এক দরবেশ বাবার কাছে নিয়ে যাবো। রেডি হো। বাবা বাবা বাবা, আমাকে বাঁচাও বাবা, বাবা।
কে হে বৎস তুমি তুমি আমার বাবার ধ্যান নষ্ট করছো কেন?
বাবা আমি অনেক বিপদে পড়ে এসেছি বাবা তোমার কাছে, বাবা আমাকে বাঁচাও বাবা।
হে বৎস, আমার বাবা তো সহজে ধ্যান ভাঙে না, দুই তিন বছর ধরে ধ্যানে বসে আছে। তুমি এক কাজ করো, তুমি পেশাব করে তোমার এই মূত্র, এক ফোঁটা মূত্র যেন মাটিতে না পড়ে, তুমি মূত্রগুলা আমার বাবার সামনে নিয়ে হাজির হও, আমার বাবার ধ্যান ভেঙ্গে যাবে। যাও বৎস, যাও, জলদি যাও।
তাহলে বাবা আমি গেলাম। বাবা আমি তোমার কথা মতন মূত্র এক ফোঁটাও পানিতে নিচে না পড়ে তোমার জন্য নিয়ে আসছি বাবা, এই যে নাও, গ্রহণ করো বাবা।
এই বৎস, তোমার এই মূত্র আমাকে গ্রহণ করা লাগবে না, তোমার এই মূত্রটা দুই তিন ফোঁটা আগুনের নিচে তুমি ছিটিয়ে দাও, আমার বাবার ধ্যান এমনি এমনি ভেঙে যাবে।
বাবা তাহলে আমি দিলাম বাবা।
ঠিক আছে বৎস।
বাবা তিন বছর ধরে আমি ধ্যানে বসে আছি, আমার ধ্যান ভাঙলো কে? এই তুই থাকতে আমার ধ্যান ভাঙলো কে?
হে বাবা, আপনার কাছে একজন বৎস আসছে তার স্ত্রীকে নিয়ে, তার খুব বিপদ, তার জন্য আপনার এই ধ্যান ভাঙাতে আমি বাধ্য হয়েছি বাবা।
কোথায় সে বৎস?
এই যে বাবা, আপনার সামনে দর্শন দিয়ে বসে আছে।
জয় বাবা, জয় বাবা। তোমার স্ত্রীকে বসাও এখানে। জয় বাবা।
এই।
বাবা আপনি তো অন্তর্যামী বাবা, আমার স্ত্রীর কি হয়েছে বাবা আপনি একটু বলে দেন বাবা। বাবা
তিরিং বিরিং তিরিং সায়াল বাবা, তোর বউয়ের মূল সমস্যা আমি ধরে ফেলেছি।
প্লিজ বাবা, আমার স্ত্রীর কি হয়েছে বাবা একটু বলে দিন বাবা।
জরিপ করে আমি দেখলাম তোর স্ত্রী ঘন ঘন বৈষ্ণি মেরে পেশাব করে।
বাবা খালি পেশাবই করে আমার স্ত্রী, আর কিছু করে না।
না না, তোর বিবি খালি বেশি বিষ্ণু মেরে পেশাবই করে, আর কিছু দোষ নাই।
বাবা আমার বিবি প্রতি রাত্রে আমাকে বিছনি থেকে লাথি মেরে ফেলে দেয় বাবা। বাবা আপনি এই বিপদ থেকে আমাকে উদ্ধার করেন বাবা। বাবা
ইল বাবা বাবা ভালো করে ধর তোর স্ত্রী, ধর। ইয়া, ইলিবিলি, ইলিবিলি, কিলিবিলি, ইলিবিলি, ছোয়া। ইয়া! ইয়া!
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে।
এইবারে তোকে খাবো।
এই বাচ্চ চলে আয়, তোর স্ত্রীর জিন চলে গেছে, সব মুক্ত করে দিয়েছি ঝামেলাতে, চলে আয়, তোর আর ভয় নাই। এ বাচ্চ শোন, তোকে তিনটে ওষুধ দিব, এই ওষুধ গুলো খাওয়াবি, তোর স্ত্রী সুস্থ হয়ে যাবে। এ বাচ্চ থাম, আমার এই যে এই হাতের দিয়ে তোর ওষুধ স্ত্রীর ওষুধ তুলে আসি, থাক। বাবা এই যে বাচ্চ জিংচিং পাওয়ার প্লাস, এই যে ডবল ঘোড়া,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक।
এগুলা খাওয়া দিবে তোমার স্ত্রীর সম্পূর্ণ দোষ কেটে যাবে।